তেলাওয়াত করছি কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার 115 নম্বর আয়াত, 115 নম্বর আয়াত।
কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল আল বাকারার 115 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা
তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহি ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম।
তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহি ইন্নাল্লাহা ওয়াসিউন
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তুমি পূর্ব দিকে তাকাও, পশ্চিম দিকে তাকাও, যেদিকেই তাকাও ওদিকে আমার কুদরতি চেহারা তুমি দেখতে পারবা।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তুমি পূর্ব দিকে তাকাও, পশ্চিম দিকে তাকাও, যেদিকেই তাকাও ওদিকে আমার কুদরতি চেহারা তুমি দেখতে পারবা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পূর্ব পশ্চিম সব দিক তো আমারই।
পূর্ব পশ্চিম সব দিক তো আমারই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যখনই গভীর মন দিয়ে গভীর চিন্তা নিয়ে তাকাবা, তখনই আমার সৃষ্টির ভিতরে আমার কুদরতি চেহারার পরিচয় তুমি পেয়ে যাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যখনই গভীর মন দিয়ে গভীর চিন্তা নিয়ে তাকাবা, তখনই আমার সৃষ্টির ভিতরে আমার কুদরতি চেহারার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকেই তুমি তাকাবা ওদিকেই আমার সৃষ্টির পরিচয় পাবা।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকেই তুমি তাকাবা ওদিকেই আমার সৃষ্টির পরিচয় পাবা। বান্দা, তুমি উপরে তাকাও, দেখবা আমার সৃষ্টি, তুমি জমিনের ভিতরে তাকাও আমার সৃষ্টি।
বান্দা, তুমি উপরে তাকাও, দেখবা আমার সৃষ্টি। তুমি জমিনের ভিতরে তাকাও আমার সৃষ্টি।
ও বান্দা, তোমার ডানে তাকাও আমার সৃষ্টি, বামে সামনে পিছে যেদিকেই তুমি তাকাও না কেন বান্দা, আমার কুদরতি পরিচয় তুমি দেখতে পারবা।
ও বান্দা, তোমার ডানে তাকাও আমার সৃষ্টি, বামে সামনে পিছে যেদিকেই তুমি তাকাও না কেন বান্দা, আমার কুদরতি পরিচয় তুমি দেখতে পারবা।
এমন কি বান্দা, তুমি যদি তোমার নিজের শরীরের দিকেও তাকাও, ওখানেও আমার কুদরতি সৃষ্টি তুমি দেখতে পারবা।
এমনকি বান্দা, তুমি যদি তোমার নিজের শরীরের দিকেও তাকাও, ওখানেও আমার কুদরতি সৃষ্টি তুমি দেখতে পারবা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমাদের হাত কে দিয়েছে বলেন?
আমাদের হাত কে দিয়েছে বলেন?
আল্লাহ। এবং মাথার ভিতরে যে একটা ব্রেন দিয়েছে, শক্তি দিয়েছে, যেটা দিয়ে আমরা চিন্তা করতে পারি।
আল্লাহ। এবং মাথার ভিতরে যে একটা ব্রেন দিয়েছে, শক্তি দিয়েছে, যেটা দিয়ে আমরা চিন্তা করতে পারি।
অনেক মানুষের মাথা ঠিক নাই, ব্রেন ঠিক নাই, এই জন্য রোড ঘাটে তারা শুয়ে থাকে, তারা পাগল হিসাবে তাদেরকে মানুষে গণনা করে।
অনেক মানুষের মাথা ঠিক নাই, ব্রেন ঠিক নাই, এই জন্য রোড ঘাটে তারা শুয়ে থাকে, তারা পাগল হিসাবে তাদেরকে মানুষে গণনা করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাগল বানায় নাই, মাথার ব্রেন ঠিক রাখছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাগল বানায় নাই, মাথার ব্রেন ঠিক রাখছে, হাত দুটোটাই দিল, হাতের ভিতরে পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল আল্লাহ পাক রব্বুল আলামিন দিল, পার ভিতরে 10টা আঙ্গুল দিল, পাটা ঠিক দিল, কোন জায়গায় একটু সমস্যা দিল না।
হাত দুটোটাই দিল, হাতের ভিতরে পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুলি আল্লাহ পাক রব্বুল আলামিন দিল, পার ভিতরে 10টা আঙ্গুল দিল, পাটা ঠিক দিল, কোনো জায়গায় একটু সমস্যা দিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে আমি হাত দিলাম, তোমাকে আমি পা দিলাম, তোমার মাথার ব্রেন আমি ঠিক রাখলাম, তোমার সব কিছু শরীরের আমি ঠিক রাখলাম রে বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে আমি হাত দিলাম, তোমাকে আমি পা দিলাম, তোমার মাথার ব্রেন আমি ঠিক রাখলাম, তোমার সব কিছু শরীরের আমি ঠিক রাখলাম রে বান্দা।
এরপরে তুমি তাকায় দেখো, তুমি যখন রোড ঘাটে যাও, কত ভিক্ষুক, কত মুসাফির রাস্তার ভিতরে শুয়ে থাকে, তাদের হাত থাকে না, পা থাকে না, তাদের চক্ষু থাকে না, তাদের মাথার ব্রেন ঠিক থাকে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বান্দা ঠিক থাকে না।
এরপরে তুমি তাকায় দেখো, তুমি যখন রোড ঘাটে যাও, কত ভিক্ষুক, কত মুসাফির রাস্তার ভিতরে শুয়ে থাকে, তাদের হাত থাকে না, পা থাকে না, তাদের চক্ষু থাকে না, তাদের মাথার ব্রেন ঠিক থাকে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বান্দা ঠিক থাকে না।
কিন্তু যখনই তার কানের ভিতরে আমার মুয়াজ্জিমের মাধ্যমে যখন আমি আমার ঘরের ভিতরে ডাক দেই বান্দা, আমার মসজিদে যখন ডাক দেই, এই ডাকটা যখন তার কানের ভিতরে তিনি শোনে, এই হাত নাই অবস্থায়, পাও নাই অবস্থায় ওই বান্দা যদিও মসজিদে যেতে পারে না, কিন্তু ওখানে বৈশা তায়াম্মুম করে হলেও আমার নামাজটা বান্দা আদায় করে নেয়।
কিন্তু যখনই তার কানের ভিতরে আমার মুয়াজ্জিমের মাধ্যমে যখন আমি আমার ঘরের ভিতরে ডাক দেই বান্দা, আমার মসজিদে যখন ডাক দেই, এই ডাকটা যখন তার কানের ভিতরে তিনি শোনে, এই হাত নাই অবস্থায়, পাও নাই অবস্থায় ওই বান্দা যদিও মসজিদে যেতে পারে না, কিন্তু ওখানে বৈশা তায়াম্মুম করে হলেও আমার নামাজটা বান্দা আদায় করে নেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
ও বান্দা, তোমাকে এত সুন্দর করে আমি বানাইলাম, তোমাকে আমি হাত দিলাম, তোমার পা দিলাম, তোমার চক্ষু দিলাম, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার সবকিছু আমি ঠিক রাখলাম, কোনো জায়গায় কোনো সমস্যা দিলাম না।
ও বান্দা, তোমাকে এত সুন্দর করে আমি বানাইলাম, তোমাকে আমি হাত দিলাম, তোমার পা দিলাম, তোমার চক্ষু দিলাম, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমার সবকিছু আমি ঠিক রাখলাম, কোনো জায়গায় কোনো সমস্যা দিলাম না।
এরপরও আমি তোমাকে দৈনিক একবার ডাকি না রে বান্দা, আমি তোমাকে প্রতিদিন আমি পাঁচবার তোমাকে আমার দিকে ডাক দেই, কিন্তু তুই আফসোস, তুমি একটা ডাকেও আমার সাড়া দাও না।
এরপরও আমি তোমাকে দৈনিক একবার ডাকি না রে বান্দা, আমি তোমাকে প্রতিদিন আমি পাঁচবার তোমাকে আমার দিকে ডাক দেই, কিন্তু আফসোস তুমি একটা ডাকেও আমার সাড়া দাও না।
তো আমি আল্লাহ কি ভুল করলাম?
আমি আল্লাহ কি ভুল করলাম?
ওই বান্দাকে হাত দিলাম না, পা দিলাম না, চোখ দিলাম না, নাক দিলাম না, কান দিলাম না, এরপরও আমার ডাক শোনা মাত্রই তিনি আমার কুদরতি পায়ে লুটিয়ে পড়ে।
ওই বান্দাকে হাত দিলাম না, পা দিলাম না, চোখ দিলাম না, নাক দিলাম না, কান দিলাম না, এরপর আমার ডাক শোনা মাত্রই তিনি আমার কুদরতি পায়ে লুটিয়ে পড়ে।
আর তোমাকে আমি এত সুন্দর একটা চেহারা দিয়ে, এত অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক রেখে, এত সুন্দর একটা মানুষের আকৃতি দিয়ে তোমাকে আমি এত সুন্দর করে বানাইলাম, কিন্তু তবুও তুমি আমার ডাকে আর সাড়া দিলে না, তুমি আমার ডাকে আসলা না।
আর তোমাকে আমি এত সুন্দর একটা চেহারা দিয়ে, এত অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক রেখে, এত সুন্দর একটা মানুষের আকৃতি দিয়ে তোমাকে আমি এত সুন্দর করে বানাইলাম, কিন্তু তবুও তুমি আমার ডাকে আর সাড়া দিলে না, তুমি আমার।